ইফতারি করার পর থেকে মনে হয় এটা ওটা কত কিছুই না খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। দেখতে দেখতে কিন্তু 4টা রোজা হয়ে গেল, আর কিভাবে যে রোজাগুলো ফুরিয়ে যাচ্ছে আসলে টেরই পাচ্ছি না। মনে হচ্ছে যে সকাল হতে দেরি, সন্ধ্যা হতে দেরি নাই। আসলে কি আল্লাহ তাআলার পবিত্র মাসগুলো মনে হয় এভাবে খুব দ্রুত শেষ হয়ে যায়। তো যাই হোক, রোজার মাসে কাজকর্মগুলো খুব ঝটপট করে করে নেওয়ার চেষ্টা করি সব সময়। তো আমি কিন্তু ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে আগেই বিছানাপত্র গুছিয়ে ফেলেছি আর ফার্নিচারগুলো ক্লিন করে ফেলেছি। তো রুমটা এর মধ্যে আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, তবে ডাইনিং টেবিলটা আমার পরিষ্কার করা হয়নি। তো এই যে ডাইনিং টেবিলটা এখন ভেজে একটা রুমাল দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই ডাইনিং এরিয়ার সব কিছুই এখন আমি এক এক করে পরিষ্কার করে নেব, যেহেতু ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। তো এখানে এই যে এখানে আমার যতগুলো ক্লিনজার রাখা আছে আর কি, সার্ফ এক্সেলের গুঁড়া, তারপরে ক্লিনজার, তারপরে লিকুইড রাখা আছে আর কি, হ্যান্ড ওয়াশ রাখা আছে। এগুলো দেখা যায় কি এই বোতলগুলো না আমাকে প্রতিদিনই ক্লিন করতে হয়। আর কিচেন ক্যাবিনেটটার মধ্যে একটু জায়গা নেই যে সেখানে এগুলো আমি ঢুকিয়ে রেখে দিব। আর এই জিনিসগুলো না দেখা যায় প্রতিদিনই কিন্তু আমাকে ব্যবহার করতেই হয়, তো এগুলো কিচেন ক্যাবিনেটের মধ্যে রেখেও লাভ নেই। তো মাছের অ্যাকোয়ারিয়ামের উপরে ঢাকনাটায় একটু ভেজা কাপড় দিয়ে আমি খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর গ্লাসটার উপরে যেহেতু অনেক দেখলাম যে দাগ পড়েছে, তো আমি এটা গ্লাস ক্লিনার দিয়ে একটু খুব সুন্দর করে স্প্রে করে তারপরে ভেজা একটা রুমাল দিয়ে এই তো ক্লিন করে নিচ্ছি। উপর থেকে যদিও মুছে মুছে রাখি, তবে অ্যাকোয়ারিয়ামের এই নিচের অংশটা প্রতিদিন কিন্তু ওইভাবে আমার পরিষ্কার করা হয় না। যখন সময় পাই তো তখনই পরিষ্কার করি, সপ্তাহে একদিনই পরিষ্কার করি। আর এত ধুলোবালি জমে, তো রুমালটা কিন্তু একদম ময়লা দিয়ে ভরে গিয়েছে, যদিও আপনাদেরকে ওইভাবে কাছ থেকে আমি দেখাতে পারলাম না। রমজান মাসে সত্যি কথা বলতে যে ভিডিও করতে যত না কষ্ট হয়, তবে ভয়েসটা দিতে অনেকটা কষ্ট হয়ে যায়। তো ভয়েসটা দিতে আসলেই না খুব খারাপ লাগা কাজ করে। তো মনে হয় যে একদম সাইলেন্ট থেকে তারপরে ভিডিওটা শেয়ার করে দেই। তবে সাইলেন্ট ভিডিও তো আমার আপুদের কাছে দেখতে ভালো লাগবে না, তো যার কারণে কষ্ট হয়েই এই তো ভিডিওতে ভয়েস দিতে হচ্ছে। আর মানি প্লান্ট গাছগুলোর মধ্যে দেখা যায় যে একটু পানি স্প্রে না করে দিলে পাতাগুলো কেমন যেন একটু আর কি রুক্ষ হয়ে যায়। তো সবসময় চেষ্টা করি পানি প্লান্ট পাতাগুলোর মধ্যে সবসময় একটু পানি দিয়ে স্প্রে করে রাখার জন্য। আর ওয়াশিং মেশিনটাও আমি এখন ভালো করে ক্লিন করে নেব, সাথে ফ্রিজটাও ক্লিন করে নেব। প্রতিটা জিনিস যদি এভাবে এক এক করে এত নিখুঁত করে ক্লিন করতে যাই তাহলে দেখা যাবে কি যে দিনের অর্ধেকটা টাইম আমার এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজে কিন্তু চলে যাবে। তো আমি কিন্তু নিখুঁতভাবে অত প্রতিদিন যে পরিষ্কার করা সেটা করি না। হ্যাঁ, প্রতিদিন উপর থেকে একদম খুব সুন্দর করে কাপড় দিয়ে মুছে রাখি। তবে যেদিন একটু দেখি যে না প্রত্যেকটা জিনিস ময়লা হয়েছে, সেদিন আমি একটু ভালো করেই ডিপ ক্লিন করে ফেলি। কারণ একদম ফ্রিজের দুই পাশে ফ্রিজের উপরে তো আমি কিন্তু দেখা যায় ফ্রিজের উপরের অংশটা তো আমার প্রচুর ধুলাবালি পড়ে। তো ওটা আমি কি করি, বেশিরভাগ সময় অবসর সময় যখন থাকি তখন এই উপরে একটা আর কি পেপার বিছানো আছে, ওটা নামিয়ে একেবারে আমি ধুয়ে ভালো করে শুকিয়ে আবার আর কি বিছিয়ে দেই। ওই কাজটা হয়তো বা 10-12 দিন পর পরই আর কি করে থাকি। ফ্রিজটা যেহেতু অনেক বড়, তো এটার উপরে আমার প্রতিদিন হাত দিয়ে পরিষ্কার করা কিন্তু সম্ভব হয় না। আর এখানে এই যে কিচেন ক্যাবিনেটের এই অংশটাও কিন্তু ভেজা রুমাল দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো হটপটগুলো ধুয়ে রেখেছিলাম, এগুলো এখন কিচেন ক্যাবিনেটের মধ্যে রেখে দিব, না হলে দেখা যাবে যে ধুলোবালির একটা পাহাড় জমে যাবে। কাজ করতে করতে অনেক দূর চলে এসেছি। আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আচ্ছা, আমি যে কাজগুলো আমার সংসারে করি, তো সেখানে একজন আপু গত ভিডিওতে কমেন্ট করেছিল, আপুর আইডির নাম হচ্ছে খাদিজা বেগম। তো আপু লিখেছিল, আপু তোমার প্রতিটা কাজের সাথে আমার প্রতিটা কাজের মিল আছে, রিপ্লাই দিও। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা যেহেতু গৃহিণী, আমাদের প্রতিটা মেয়েদেরই কিন্তু একজনের কাজের সাথে আরেকজনের কাজের অনেকটা মিল হয়ে যায়। খাদিজা স্টাইল আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু আপনার ভিডিও দেখা শুরু করলাম, আপনার ভিডিও দেখি আর ভাবি যে একটা মানুষ এত এনার্জি পায় কিভাবে। তো আসলে সত্যি বলতে যে আপু আমার না সংসারে কাজকর্ম যেহেতু আমি প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করি, তো এগুলো না আসলে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে আমার ভালোই লাগে না। আর এই কাজগুলো যদি এলোমেলো থাকে আমার মাথা গরম হয়ে থাকে। আর এগুলো পরিষ্কার পরিচ্ছন্নর জন্য আসলে ময়লা দেখলে এমনিতে আমার কাজের প্রতি এনার্জি চলে আসে আপু।
তো এই যে কিচেনের এই সাইডের অংশটা দেখতে পাচ্ছেন, এখানে যেহেতু আমি মশলা রাখি, তারপরে চিনি, তারপরে আর কি আমার চা বানানোর জন্য যা যা দরকার চা পাতা, চিনি, দুধ এগুলো রাখি। এই জারগুলো দেখলাম যে ভালোই ধুলাবালি পড়েছে। এগুলো কিন্তু আমি প্রতিদিন ক্লিন করি না, যদিও ঘরের ফার্নিচারগুলো আমি প্রতিদিনই আমার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তবে দেখা যায় এত কিছু এক হাতে ক্লিন করতে গেলে ওই যে বললাম না যে আমার সারা সকাল থেকে একদম দুপুর গড়িয়ে যাবে, তারপরেও কাজ শেষ হবে না। তো ফাঁকে ফাঁকে এই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। যেমন ডাইনিং এরিয়াটা পরিষ্কার করার পর দেখলাম যে কিচেনের এগুলোর মধ্যে একটু ধুলোবালি পড়েছে। তো কিচেনের এখন একটা ধরতে গেলে মন চাইবে যে সবগুলোই পরিষ্কার করে ফেলি। তো আজকে মন চাইলো আর ওই কাজগুলো করব না। তো এখানে এই যে অল্প অল্প করে যে জারগুলো একটু ধুলোবালি পড়েছে, এগুলো আমি কিন্তু এই ভেজা রুমালটা দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এরকম যদি প্রতিদিন একটু একটু করে পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু আমার কাজগুলো সহজে হবে। আর ওই জারগুলো অফ ক্যামেরাতে আমি উপর থেকে হালকা করে একটু মুছে নিয়েছিলাম। রূপালী দিনরাত্রি আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আপু কতবার যে ভিডিওটা অন করেছি, তবে কাজের ঝামেলার কারণে একবারও ভিডিওটা ঠিকঠাক মতো দেখতে পারিনি। এখন রাতের বেলা ঘুমাতে গিয়ে তারপর ভিডিওটা দেখছি। তো আমারও না আপু এমন অবস্থায় আসলে কি আর বলবো, যে ভালোবাসা থেকে যেহেতু আপুদের ভিডিওগুলো দেখি, তো অনেক সময় অন করে দেখা যায় একটা ভিডিও দেখা অর্ধেক হয়ে গিয়েছে, তবে আমি কমেন্ট করিনি। সেটা আবার 10 থেকে 15 মিনিট পর যখন একটু হাতে সময় পাই তখন আর কি ভিডিওটা দেখে তারপর একটা কমেন্ট করে চলে আসি। আসলে রোজার মাস ওইভাবে কিন্তু ভিডিও যাই টুকটাক দেখা হয়, দেখা যায় যখন নিজের ভিডিও করা লাগে না, একটা ভিডিও অন করে রাখলে ভিডিওটা দেখা যায় চলতেই থাকে, তবে ডিটেলসে কমেন্ট করা ওইভাবে কিন্তু সম্ভব হয়ে ওঠে না। মাঝে মাঝে কিন্তু অনেক আপুদের ভিডিও ফুল দেখি, তবে ছোট্ট করে একটি কমেন্ট করার চেষ্টা করি। তবে এখনকার মানুষের মধ্যে কিন্তু বিশ্বাস জিনিসটা খুবই কম। তবে ছোট একটা কমেন্ট করলেও আপুরা ভেবে থাকে যে আপুদের ভিডিওগুলো হয়তো বা ফুল করে দেখিনি, তাই হয়তো এইভাবে একটা কমেন্ট করে এসেছি। তবে আমি না সত্যি কথা বলতে আমি কাউকে ঠকাতে একটু পছন্দ করি না। আমি নিজে ঠকি সমস্যা নাই, কিন্তু আমি কাউকে ঠকাবো সেটা আমার মধ্যে সে চিন্তা ভাবনাটা নেই। তবে ছোট যত কমেন্ট করি নাই কেন, তবে ফুল ভিডিওটা দেখে কিন্তু আপুদের ভিডিওগুলোতে কমেন্ট করার চেষ্টা করি। যাই হোক, কাজ করতে করতে এই তো কিচেনের মোটামুটি সব রকমের কাজ শেষ। তো মোটামুটি ঘরের কাজও তো শেষ করে ফেলেছি, আর রুমালটা সাবান দিয়ে ধুয়ে আবার রেখে দিলাম। আর এখন শরবত ভিজিয়ে দিব, কারণ বিকেলবেলা হতে হতে গুড়টা ভিজতে একটু সময় লাগে। তো গুড়টা আগে ভিজিয়ে দিয়েছিলাম, এখন শুধু তোকমা দানা আর ইসবগুলের ভুসিটা আমি দিয়ে দিব। তো ইফতারি বানানোর আগে আগে দেখা যায় যে ইসবগুলের ভুসি আর তোকমা দানাটা খুব সুন্দর করে কিন্তু ভিজে ফুলে উঠবে।
আর এই শরবতটা না ইফতারির সময় খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কেন যেন গুড়ের শরবতটা আমার খুবই পছন্দের একটা শরবত। তো বড় মেয়ে তো আবার ট্যাং পছন্দ করে, তো আমি কিন্তু দেখা যায় আমাদের তিনজনের জন্যই সব সময় এই শরবতটা বানিয়ে রাখি। তো যাই হোক, এই তো আমি শরবতটা ভিজিয়ে দিলাম। আর এখন চলে আসছি রান্না করে। তো দুপুরের জন্য রান্না করব, সরি <laughs> আসলে দুপুরে রান্না করতে করতে এখন দুপুরে রান্নায় চলে আসে। তো আর কি রাতের জন্য রান্নাটা করে নিচ্ছি। এখানে কই মাছ ভুনা করব। তো মাছ ভুনা করার জন্য আমি পেঁয়াজটা আগে দিয়ে দিলাম। আর এপাশ থেকে আমি সব কিছু ঘুম থেকে উঠে আর কি নামিয়ে ফেলি। তো ডালটা নামিয়ে নিয়েছি। আর বেসনটা গতকালকে কিছুটা পরিমাণে ছিল, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো তার সাথে আর কিছুটা বেসন মিক্স করে নিয়েছি। আর এখন আমি ডালের মধ্যে হলুদ, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে রেখেছি। আর তার পাশাপাশি আমি কিন্তু মাছটাও এই যে রান্না করে নিচ্ছি। তবে কই মাছটা আজকে একটু পরিমাণে বেশি রান্না করব, যেন আগামীকাল আর আমার কোনো কিছু রান্না না করতে হয়। রোজা রেখে কিন্তু দেখা যায় ইফতারির পরে ওইভাবে আর খাবার দাবার তেমন একটা হয় না। তো মেয়েরাও দেখলাম যে পরিমাণে খুব কম খায়। আর সেহরির সময় দেখা যায় বেশিরভাগই তারা ঘুম থেকে উঠতে চায় না। তো আবার উঠলেও দেখা যায় একদম এক গ্লাস পানি বা খেজুর খেয়ে তারপরে আর কি সেহরিটা খাওয়া হয়। তো মেয়েরা তো পারতপক্ষে না খেয়েই আর কি রোজাটা রাখে। তো আমি ভাবলাম যে এই রোজার ভিতরে আসলে যাই রান্না করছি তাই থেকে যাচ্ছে, তো ভাবলাম যে একদম একটা তরকারি রান্না করি। আর যদি ওই রাতের বেলা প্রয়োজন হয় তাহলে হয়তো বা যদি ভাত খাওয়া হয় তাহলে দুধ নামিয়ে দুধটা গরম করে নিলেই হয়ে যাবে। তো কই মাছ ভুনার মধ্যে আজকে আর আমি ধনিয়া পাতা দিব না, একটু জিরার গুঁড়া দিব। ছোট ছোট যেহেতু কই মাছ, দেশি কই মাছ ছিল, তো কই মাছটা দেখলাম যে ভুনা করে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, মাছ রান্না করি, তারপর আমি ইফতারিটাও আর কি ভাজা পোড়া করে নেব। বাংলাদেশি ব্লগার সুমাইয়া আইডি থেকে আপুকে কিন্তু গত ভিডিওতে আপু অন্যান্য আপুদের কমেন্টগুলো যখন পড়ছিলাম মনে মনে কিন্তু আপুকে খুব মিস করছিলাম। তবে আমি জানি না যে আমার মনের কথাটা আপু কিভাবে জেনে গিয়েছে। তো আপু কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছে যে পরিপাটি মানুষের বাসাটা দেখে শান্তি পেলাম, কি সুন্দর পরিপাটি, প্রতিটা কোনা গুছানো, একদম টিপটপ, কিভাবে পারো আপু, দেখতে এত ভালো লাগলো। একই ভিডিও দুইবার দেখলাম খুব ডিটেলসে। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপুটা কিন্তু সবসময় কমেন্ট করে না, তবে আপু চুপি চুপি আমার ভিডিওগুলো দেখে। দেখা যায় মাঝে সাঝে কিন্তু আপু আমার ভিডিওতে কমেন্ট করে। তো আপু কিন্তু আমার দেশি আপু। তো আপু, তোমার ভিডিওগুলো খুব মিস করি, সে কবে তোমার ভিডিওগুলো দেখেছি, এখনও আমার চোখে চোখে ভাসে। তো আপু, তোমাকে আমি অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, মাঝে মাঝে কমেন্ট করো, একেবারে ভুলে যেও না এই বোনটাকে। আমি কিন্তু সত্যি কথা বলতে আমার যে সকল প্রিয় আপুরা আমাকে কমেন্ট করে, তো হঠাৎ করে যদি সে ভালোবাসার মানুষগুলোর কমেন্ট না পাই, তখন কিন্তু তাদের কমেন্টগুলো অনেক মিস করি। হয়তো বা আমার সময় বা ব্যস্ততার কারণে বা ভিডিও রিলেটেড কথা বলতে বলতে তোমাদের কথাগুলো বলতে তখন ভুলে যাই। তবে মন থেকে যে একেবারে ভুলি না, সেটা তোমরা নিশ্চিত থাকতে পারো। তো যাই হোক, এই তো এখানে আমি কথা বলতে বলতে আলুর চপ বানিয়ে নিয়েছি। আর এখানে আমি এই যে এখন বেগুনি বানিয়ে নিচ্ছি। আজকের বেগুনিগুলো কিন্তু আমার একদম ফুলকো ফুলকো হয়েছে, সাথে আলুর চপগুলো। আজকে কিন্তু বেসনটা তৈরি করেছিল আমার জুই সোনা। তো জুই কিন্তু খুব সুন্দর করে আজকে আমি শুধু মশলাটা দিয়ে দিয়েছিলাম আর ও বেসনটা সুন্দর করে গুলিয়ে দিয়েছিল। তো দেখলাম যে একদম প্রতিটা আলুর চপ আর বেগুনি ফুলকো ফুলকো হয়েছে। তো একদম অল্প পরিমাণেই আর কি আমি ইফতারিটা তৈরি করছি, কারণ পরিমাণে আজকে বেশি ইফতারি তৈরি করব না। তো আজকে বড়জনও কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করেছে আর কি, একদম কঠিন যে কাজটা সে কাজটা কিন্তু আজকে জবা আমাকে করে দিয়েছে। তবে কি কাজটা করেছে সেটাও আপনাদেরকে বলবো। তো এই পাশে আমি এই যে সব ইফতারি অল্প অল্প করে করে নিলাম, কারণ ইফতারি না বানালে না দেখা যায় দুইটা মেয়ে মন খারাপ করে আর বারবার বলে যে মা রোজার মাসে ইফতারি না হলে আসলে খেতে ভালো লাগে না। তো মুড়ি মাখাটা ওরা খুবই পছন্দ করে, যার কারণে একদম অল্প পরিমাণে ছোলা, বুট, পেঁয়াজু এগুলো ভেজে নিয়েছি। আর ভাতের চাল দিয়ে এখানে শুধু আদা রসুন আর কাঁচামরিচ, পেঁয়াজ আর তেল লবণ দিয়ে আমি হাতে মাখিয়ে একদম সাদা একটা আর কি বোয়া ভাত রান্না করব। তো হঠাৎ করে গতকালকে আমার এটা খুব খেতে ইচ্ছে করছিল, তবে যে কারণেই হোক আমি রান্না করিনি। তো আজকেই আর কি রান্না করে নিচ্ছি। আমাদের বিক্রমপুরে যারা আছেন তারা কিন্তু দেখা যায় রোজার মাসে এই ধরনের বোয়া ভাত বা খুদের ভাত এগুলো খেতে খুবই পছন্দ করে। তো এই তো আমি ধনিয়া পাতা দিয়ে তারপরে নাড়াচাড়া করে একদম চুলায় যেহেতু আঁচ কম আছে, এই আঁচেই মোটামুটি ইফতার পর্যন্ত এটা একটু গরম গরম থাকবে, সেই ভাপে আর কি বসিয়ে রাখলাম। আর ভর্তাও বানিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, ওগুলো আর শেয়ার করলাম না। তবে ভর্তাটা আজকে কিন্তু জবা আমাকে বানিয়ে দিয়েছে।
আর এই তো ছিল ইফতার আয়োজন। এখানে তরমুজ ছিল, মুড়ির সাথে দুইটা কাঁচামরিচ নিয়েছি, লেবু, শসা, তারপরে ছিল খেজুর আর শরবত ছিল। আর জবা ট্যাঙের শরবতটা পছন্দ করে বলে জবা আবার ট্যাঙের শরবতটা বানিয়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে আজকে ইফতার আয়োজন করা হয়েছে। আর ইফতার করার সময় কিন্তু আমরা সবাই ফ্লোরে বসে একসাথে ইফতারটা করে ফেলি। আর ইফতারি করার প্রায় 1 ঘন্টা পর আমাদের সবচেয়ে পছন্দের খাবারটাই আমরা করে নিয়েছি, এই যে বোয়া ভাত আর 4 রকমের ভর্তা। ইফতারির পর প্রায় 1 ঘন্টা পর কিন্তু এই খাবারটা খেয়েছি। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।